আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 40,000-এর বেশি শিক্ষকের বিষয়ে তিন অধিদপ্তরে চিঠি দিল এনটিআরসিএ। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাওয়া 40,000 বেশি শিক্ষকদের দ্রুত এমপিভুক্ত করতে তিন অধিদপ্তরের চিঠি দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এনটিআরসিএ জানিয়েছে, পরবর্তী নিয়োগের সুপারিশ কার্যক্রম ও অনন্য কর্মপরিকল্পনা এগিয়ে নিতে এসব শিক্ষকদের এমপিভুক্ত দ্রুত সম্পন্ন করা জরুরি। সংশ্লিষ্ট দপ্তরগুলো নির্ধারিত সময়ের মধ্যে এমপিভুক্তি প্রক্রিয়া শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার এনটিআরসির একটি সূত্রে এই তথ্য জানা গেছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, এনটিআরসির মাধ্যমে এমপিভুক্ত 22,414 শিক্ষা প্রতিষ্ঠানের 1,00,047টি শূন্য পদ নিয়োগের জন্য নিবন্ধনধারীদের প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন নেওয়া হয়। এই আবেদনের যাচাই বাছাই শেষে টেলিটক বাংলাদেশ চ্যাপ্টারের মাধ্যমে প্রার্থীদের মেধাক্রম ও পছন্দক্রম অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে নিয়োগ সুপারিশ করা হয়। একই ধারাবাহিকতায় পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় শর্ত সাপেক্ষে গত 19 আগস্ট মোট 41,627 জন প্রার্থীকে নিয়োগের সুপারিশ করে এনটিআরসি। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে 24,773 জন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের 16,341 জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের 513 জন প্রার্থী রয়েছেন। উল্লেখিত সকল প্রার্থী ইতিমধ্যে নিজ নিজ প্রতিষ্ঠানে যোগদান করেছেন বলে চিঠিতে জানানো হয়েছে। এনটিআরসি বলেছে, নতুন নিয়োগপ্রাপ্ত এসব এমপিওভুক্ত দ্রুত সম্পন্ন না হলে পরবর্তী নিয়োগ কার্যক্রম জটিলতা দেখা দিতে পারে। তাই ষষ্ঠ নিয়োগ সুপারিশ আওতায় যোগদানকৃত শিক্ষকদের এমপিওভুক্ত প্রক্রিয়ায় সময়সীমা নির্ধারণ করে দ্রুত শেষ করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে অনুরোধ জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ তথ্য। এই বিষয়ে আপনারা অবশ্যই সচেতন থাকবেন, কারণ একটা ভুল আপনার সারা জীবনের কান্না হতে পারে। তাই অবশ্যই এই কাঙ্ক্ষিত লক্ষ্য আপনারা অবশ্যই ফিল আপ করবেন। এজন্য আপনারা আপনাদের প্রধানদের এবং কমিটিদের সাথে যোগাযোগ করবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।